আসসালামু আলাইকুম। আজকে আমি যে রান্নাটা করছি, এই রান্নাটা যখন আমি করি তখন একটু বেশি পরিমাণে করার চেষ্টা করি, কারণ হচ্ছে এটা আমি ভাত দিয়েও খাই, আবার সকালবেলায় আমার বাসায় পরোটা, রুটি এটা দিয়েও এটা খাওয়া হয়ে থাকে। এখানে 2 কেজি গরুর মাথার মাংস হাড় সহ রয়েছে। পেঁয়াজ কুচি, আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, ঝালটা পছন্দ মতো হাফ টেবিল চামচ, সরি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া আছে, তেজপাতা, দারচিনি, কালো গোলমরিচ, বড় এলাচ 2টা, 4টার মতো ছোট এলাচ, লবঙ্গ 7-8টা, তেল পরিমাণ মতো, লবণ। আপনারা চাইলে কিন্তু মশলাটা কষিয়ে তারপর রান্নাটা করতে পারেন, কিন্তু আমি আজকে একটু ভিন্নভাবে করার চেষ্টা করছি। এখন সামান্য পানি যাবে। এখন ঢেকে দিয়ে মাংসটা একদম হওয়া পর্যন্ত, 80% হওয়া পর্যন্ত ঢেকে রান্না করতে হবে। একদম অল্প আছে। মাংসটা ভালোভাবে কষে গিয়েছে, গরম পানি দিয়ে দিচ্ছি। এই রান্নাতে যে মূল উপকরণটা সেটাই কিন্তু এখনো দেওয়া হয়নি। আপনারা কিন্তু আবার ভেবে নিয়েন না যে রান্নাটা কিন্তু এখানেই শেষ। ঢেকে দিচ্ছি, মাংসটা আরেকটু সেদ্ধ হবে। আপনারা নিশ্চয়ই আজকে খেয়াল করেছেন আমি ধনিয়ার গুঁড়াও দিইনি আর কাঁচা জিরার গুঁড়াও দিইনি। তো এই রান্নার এই পর্যায়ে এসে আমি এখানে 2 চা চামচ টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি, তেল ওঠা পর্যন্ত এটাকে আরো কিছুক্ষণ রান্না করতে হবে। মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, মোটামুটি না 80 ভাগের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর মাথার মাংস একেবারে বেশি নরম করলে না ভালোও লাগে না। এখন আমি যেটা দিব এটা হলো বুটের ডাল। এখানে 250 গ্রামের মতো আছে, আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন মাংসের সাথে ডালটাকে ভালোভাবে কষিয়ে নিব, তারপরে আমি গরম পানি অ্যাড করব। ডালটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন গরম পানি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একেবারে বেশি দিচ্ছি না পানি, কারণ আমার আজকের এই রান্নাটা ঝোল ঝোল হবে না, একটু ভুনা ভুনা হবে। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। ডালটা দেখি কি অবস্থা।
হ্যাঁ, হয়ে গিয়েছে, আমার জন্য হয়ে গিয়েছে। এখন অনেকে কিন্তু এই ডালটাকে গলিয়ে ফেলে, আবার অনেকে একটু গোটা গোটা রাখে। আমি একটু গোটা গোটা রাখতেই পছন্দ করি। গরম মশলা, 1 চা চামচ গরম মশলা আর কিছু আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। ব্যাস, রান্নাটা কিন্তু শেষ। ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ একদম অল্প আঁচে রেখে দিব তেলটা উপরে উঠে আসার জন্য। তো আজকের রান্নাটা আমার শেষ। আমি কিন্তু এটা বাগার দিয়েও করে থাকি। এভাবে করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।